আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে একটি গুরুত্বপূর্ণ পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা সেই রুটিনটি নিয়েই বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনের সকল প্রকার সকল আপডেট পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। সো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে রয়েছি এবং আজ 26 জানুয়ারি 2025-এ প্রথমেই যে নোটিশটি রয়েছে সেটি হচ্ছে 2024 সালের গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান ডিপ্লোমা দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সময়সূচি। আমরা এই রুটিনটি সম্পর্কে বিস্তারিত জেনে নেব। তার আগে অবশ্যই আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখছি, আপনারা যারা চাকরির প্রস্তুতি গ্রহণ করছেন তারা অবশ্যই আমাদের Akhibeauty School জব প্রিপারেশনের জন্য, অর্থাৎ আপনাদের চাকরির প্রস্তুতির জন্য আমাদের এই ফেসবুক পেজটি অবশ্যই অবশ্যই ফলো করবেন। সেই সঙ্গে অবশ্যই আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে চাইলে আমাদের দেওয়া ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে সেখান থেকেই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং যাবতীয় সকল ইনফরমেশন জানতে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন তাহলে আমরা রুটিনটি সম্পর্কে বিস্তারিত জেনে নিই। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই রুটিনটি কিন্তু আজ 26/1/2025 প্রকাশ করা হয়েছে। এটি মূলত 2024 সালের গ্রন্থকার ও তথ্য বিজ্ঞান ডিপ্লোমা দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সময়সূচি। এই নোটিশ অনুযায়ী পরীক্ষা আরম্ভ হবে সকাল 10টা হতে এবং পরীক্ষার সময়সীমা কিন্তু প্রশ্নপত্রেই উল্লেখ থাকবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন নোটিশটি অনুযায়ী পরীক্ষা শুরু হবে 20 ফেব্রুয়ারি 2025 বৃহস্পতিবার থেকে এবং পরীক্ষা শেষ হবে 27/2/2025 বৃহস্পতিবার। আপনারা যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করবেন তারা অবশ্যই পরীক্ষার রুটিনটি উঠিয়ে নেবেন। পরীক্ষার রুটিনটি উঠিয়ে নেওয়ার সময় অবশ্যই তারিখ, বার, বিষয় কোড এবং বিষয় লক্ষ্য করবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন প্রথম পরীক্ষা অনুষ্ঠিত হবে 20/2/2025 বৃহস্পতিবার এবং বিষয় কোড অবশ্যই সেই সঙ্গে সাবজেক্টের নাম তুলে নিতে কিন্তু ভুল করবেন না। এর পরবর্তী পরীক্ষা রয়েছে দেখুন 23/2/2025 রবিবার। তার পরবর্তী পরীক্ষা রয়েছে 25/2/2025 মঙ্গলবার। সর্বশেষ পরীক্ষা অনুষ্ঠিত হবে 27/2/2025 বৃহস্পতিবার। তাহলে অবশ্যই আপনারা কিন্তু রুটিনটি খাতা কলমে উঠিয়ে নেবেন এবং সব কিছু দেখে শুনে তুলবেন যেন কোনোভাবেই ভুল না হয়। আর যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু বিপদে আপনাদেরকেই পড়তে হবে, তাই অবশ্যই দেখে শুনে তুলবেন। তো অবশ্যই আপনারা যারা আমাদের পেজটি এখনও ফলো করেননি তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং সেই সঙ্গে অবশ্যই আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে যাবেন। যদি আপনারা রেগুলার চাকরির প্রস্তুতি গ্রহণ করতে চান তাহলে অবশ্যই আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে যাবেন। আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে হলে অবশ্যই আমাদের দেওয়া নাম্বারেই কিন্তু যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।